সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় দুই নারীসহ পাঁচজনকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। গতকাল বুধবার দুপুরে সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের নওদা ফুলকোচা গ্রামে এ হামলার ঘটনা ঘটে। এ সময় স্থানীয়রা আহতদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করেন। আহতরা হলেন মৃত নূর মোহাম্মদ শেখের ছেলে লিটন শেখ, রিপন শেখ, মেয়ে মোসাম্মদ হাসিনা খাতুন, নাজমা খাতুন ও সাইদ শেখের ছেলে রুবেল শেখ। অভিযোগ সূত্রে জানা যায়, আসলাম হোসেনের সঙ্গে পার্শ্ববর্তী লিটন শেখের পরিবারের সাথে দীর্ঘদিন ধরে জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জেরে মঙ্গলবার সকালে আসলাম জমিতে সুতা নিয়ে ঘর তুলতে যায়। এতে লিটন বাধা দিলে পূর্ব পরিকল্পিতভাবে পরিবারের সবার উপর ছুরি, ফালা, শাবল, লাঠি নিয়ে হামলা চালিয়ে সবাইকে রক্তাক্ত করে ফেলে রেখে চলে যায়।
আমাদের জমি 5 ডিসিমাল 25 পয়েন্ট জমি, 25 পয়েন্ট জমি আমার বাবা কিনছিল। বাবা মরে যাওয়ার পরে আমরা হলো জমিটা খারিজ করছি। ওরা জোর পড়বে শহর থেকে লোকজন নিয়ে, মাস্টার নিয়ে, জোর পূর্বে নিয়ে ওই জায়গায় ঘর তুলতে যায়। আমরা তিনটো ভাই, আমার বোন, আমার একটা ভেগনা গেছি সুতারেক না করতে। না করলে পারে ওরা শহর থেকে যে লোকজন নিয়েছিল আর হলো ওরা মিলা আমার ছুরিতে কোপ মারছে।
কালকে আমাদের বসত বাড়ি আমরা কিনছি, আর পাশের বাড়ি তারাও কিনেছে। ওরা ঘর তুলতে গেছে, আমরা বাড়িতে ছিলাম না। সকাল 9টা আমার কাছে ফোন গেছে, আমরা চলে আসছি। ওখানে যা সুতারে আমরা না করছি, না করলে সুতা সেটা শোনে নাই। পরে ওই বাড়ির যে ওই যে রিনাটা মানে নামে মেয়েটা আছে, ওই মেয়েটা লাঠি নিয়ে এসে সব লোকজন এসে রাতে জড়ো করে রাখছে, সেটা আমরা জানি না। পরে আমরা 5 জন গেছি, আর ওরা 25-26 জন লোক। পরে আমাদের মারপিট করে।
পরে তাদের চিৎকারে বাড়ির আশেপাশের লোকজন এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠান। এ বিষয়ে সিরাজগঞ্জ থানার ওসি সিরাজুল ইসলাম সিরাজ বলেন, সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের নওদা ফুলকোচা গ্রামে হামলা ও সংঘর্ষের ঘটনায় অভিযোগ নেওয়া হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Mehedi Hasan Bulbul, news desk, Moon Times news.